পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই থেকে পড়া হচ্ছে অধ্যায় ৪, অধ্যায়ের নাম হলো বায়ু। এটা পড়া হচ্ছে ২৭ নম্বর পৃষ্ঠা থেকে। তো এখানে বলা হচ্ছে বায়ু দূষণ। তো আমরা প্রায়ই শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে, বায়ু দূষণ প্রতিরোধ করা কেন জরুরি, বায়ু দূষণ মুক্ত রাখতে আমরা কি কি করতে পারি, এইসব প্রশ্নের উত্তর আসলে জানতে হবে। তো এখানে একটা ছকের মাধ্যমে শিক্ষার্থীদের কাজ দেওয়া আছে যে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো কি কি। এখানে একটা ছক করেছে, করার পরে বলছে যে নিচে দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করো এবং বাম পাশে লেখো বায়ু দূষণের কারণ, তোমার চোখে যা যা পড়ে, কি কি কারণে বায়ু দূষিত হয়। আর একটা হলো বায়ু দূষণের ফলে কি কি ক্ষতি, কি কি অসুবিধা, কি কি প্রভাব আমাদের উপরে পড়ে, সেটা একটা লিপিবদ্ধ করো। তো এখানে বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। তো এখানে বায়ু দূষণের কারণে বলা হচ্ছে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়। কলকারখানা ও যানবাহন থেকে এ সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়। অর্থাৎ <clears throat> বাতাস কিভাবে দূষিত হয় সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধোঁয়া, ধূলিকণা, দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে বাতাসকে দূষিত করে। যেমন এই যেখানে কলকারখানার যে কালো ধোঁয়া, এই ধোঁয়াগুলো কিন্তু বাতাসে মিশে বাতাসের যে স্বাভাবিক ছন্দ, স্বাভাবিক যে উপাদানের উপস্থিতি সেটাকে ব্যাহত করে, পরিবর্তন আনে এবং বাতাসকে দূষিত করে। আবার এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে যানবাহন, বড় বড় বাস, এই যে ট্রাক, বেবি ট্যাক্সি ইত্যাদি থেকে নির্গত যে ধোঁয়া, সেগুলো কিন্তু বাতাসকে ব্যাপক পরিমাণে দূষিত করে। কারণ এখানে জীবাশ্ম জ্বালানি, হয়তো প্রাকৃতিক গ্যাস পোড়ানো হচ্ছে, তারপর ইঞ্জিনকে চালিত করা হচ্ছে বা তেল ব্যবহার করা হচ্ছে, খনিজ তেল ইত্যাদি পোড়ালে কি হয়, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, বিভিন্ন রকমের গ্যাস নির্গত হয়, যেটা বাতাসকে দূষিত করে, তাপমাত্রা বৃদ্ধি করে। অর্থাৎ টোটাল বায়ুমণ্ডলের তাপমাত্রাই বৃদ্ধি করে এবং বাতাসকে দূষিত করে। বাতাসের যে স্বাভাবিক অনুপাত বিভিন্ন উপাদানের, সেটা ব্যাহত হয়, সেটার পরিবর্তন আসে। এবং এই যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আগুন ধরানো, অর্থাৎ বিভিন্ন বর্জ্যে আগুন লেগে দেওয়া, তারপরে হচ্ছে গাছপালা পোড়ানো ইত্যাদি থেকে যে ধোঁয়া নির্গত হয়, এই ধোঁয়াও কিন্তু বাতাসকে দূষিত করে। এছাড়া যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে যে দুর্গন্ধ ছড়ায়, সেটার মাধ্যমেও কিন্তু বায়ু দূষিত হয়।